আসসালামু আলাইকুম viewers, welcome to my channel best BD. আমি হলাম মিম। সো আপনাদের জন্য চলে এসেছি First Choice। এখানে ডিটেলস সব দেওয়া আছে এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেইখান থেকে কল করে পুরো বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনাদেরকে বলছি ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। এই দুইটাই কিন্তু আগে অগ্রিম দিতে হবে, এরপর আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তো আজকে দেখাবো 199 টাকা থেকে শুরু করে আপনাদের জন্য 400-500 টাকা পর্যন্ত কিছু সুন্দর সুন্দর টু পিস ড্রেসের কালেকশন, যেগুলো রেডি করা থাকবে, যেগুলো মার্কেটে অনেক টাকা সেল করছে, সেগুলো আমরা একটা অফারে দিয়ে দিব, লুটপাট সেল অফার। হ্যাঁ, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। একদম আপডেট, একদম আপডেট, অনেক সুন্দর কলার উপর ভি শেপের এই ড্রেসটা থাকবে, পিওর মালহার কটনের উপর রেডি করা টু পিস কালেকশন, পিওর সুতির উপর থাকছে। যেটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টটা just wow, palazzo cut pant থাকবে আর অনেক বেশি কিন্তু ঘের থাকবে নিচের দামান পোর্শনে। তো এগুলোর প্রাইস দিচ্ছি কত?
মাত্র 550 টাকা,
550 টাকা। এক একটা ডিজাইনে থাকবে, লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এখানে কিন্তু বুকের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি লেস ওয়ার্কের কাজ আছে, যেটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, ডাবল শেডের উপর চলে আসছে। এই যেটা প্যান্ট থাকবে। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
মাত্র 550,
199 টাকার প্রোডাক্টগুলো লাস্টের দিকে দেখাবো, আগে ফার্স্টে যেগুলো একদম আপডেট হিট কালেকশন সেগুলো দেখাচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো কিনতে হলে কি করতে হবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে হবে। তো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটা হচ্ছে মাল্টি স্টোনের উপর পুরোটা থাকবে, যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা এবং ডলার বসানো থাকবে, এটা অনেক সুন্দর থাকবে। গারারা ড্রেস, এই গারারা ড্রেসগুলো মার্কেটে অনেক টাকা সেল করছে, আমরা এই গারারা ড্রেসগুলো দিচ্ছি কত ভাইয়া?
450,
অনলি 450 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন কিন্তু। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর কালার, দেখেন এটা হচ্ছে জেড ব্লু কালার, ইয়েলো কালারটা জাস্ট ওয়াও। 450 টাকা গারারা ড্রেস টু পিস কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন কোথা থেকে? আপনারা First Choice থেকে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন দেখাবো অনেক সুন্দর, এগুলো হচ্ছে আপনার টাচ সিকোয়েন্সের উপর অল ওভার, এই যে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতার মধ্যে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 350,
350 টাকা। ওয়াও। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার। এই দেখেন, এই যে এটার ভিতরে টাচ সিকোয়েন্সের কাজ থাকবে, এটা অনেক সুন্দর থাকবে, সিভিটের উপর ডিপ সিভিট টাচ সিকোয়েন্স এবং পুরোটার মধ্যে লেস ওয়ার্কের কাজ থাকছে। এই কট সেট গুলো আমরা দিচ্ছি কত?
350,
350 টাকা। যেগুলো 600 টাকা সেল করছে আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। এই লুটপাট সেলটা নিতে হলে অবশ্যই দ্রুত চলে আসতে হবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলতে হবে, ঠিক আছে?
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। দেখেন এটা অনেক সুন্দর লেমন কালারের উপর চলে এসেছে। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, দাম দিচ্ছি মাত্র 350 টাকা।
350।
আর কি লাগে বলেন, এক ছাদের নিচে এত সুন্দর সুন্দর হিউজ হিউজ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যে টপসটা দেখাবো এটা অনেক সুন্দর ফেন্সি একটা আইটেম, দেখতেই পাচ্ছেন। এই পুরোটার মধ্যে বক্স কুচি অ্যান্ড ফ্যাব্রিকটা খুবই ভালো। এটা হচ্ছে মাইক্রো জর্জেটের উপর, অনেক সুন্দর থাকবে, বাটন সিস্টেম থাকবে গলার সাইডে। এটা শর্ট টপসও বলতে পারেন। এগুলোর দাম দিচ্ছি কত?
এই শর্ট টপ এগুলো মাত্র 250,
250 টাকা। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট, এগুলো কিন্তু বিদেশি শর্ট টপ, ঠিক আছে, আপনাদের জন্য নিয়ে এসেছেন ভাইয়া। তো এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কত কিউট কিউট।
মাত্র 250।
250 টাকা, 250 টাকা। এটা অনেক সুন্দর র্যাফেল গাউন, 250 টাকা। এত সুন্দর সুন্দর র্যাফেল গাউন গুলো পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো রামবাড়ির কালেকশন গুলো, অনেক সুন্দর থাকবে। দেখেন টাইগার প্রিন্টের মধ্যে, এটা ব্ল্যাক কালার থাকছে উপরে। এটা অনেক সুন্দর, ওয়াও। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রামপার কালেকশন গুলো 200 টাকায় পেয়ে যাচ্ছেন, 199 টাকা। একদম সেরা চমক থাকছে। এই চমকটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে First Choice, যেটা মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন।
এখন কিছু কামিজ দেখেন,
এখন দেখাবো কামিজ। দেখেন এগুলো পিওর কটনের মধ্যে অনেক সুন্দর থাকবে, একদম সফট প্রিন্টের উপর চলে এসেছে এবং বাটন দেওয়া থাকবে এবং সাইড দিয়ে অনেক সুন্দর হোয়াইট কালার লেস ওয়ার্ক করা থাকবে। এই সুন্দর ড্রেসগুলো দিচ্ছি মাত্র 199 টাকা।
199 টাকা,
তাড়াতাড়ি চলে আসেন, একদম পুরো ব্রেক করে দিয়েছে রেকর্ড। এত সুন্দর সুন্দর স্টাইলিশ প্রোডাক্ট গুলো শুধুমাত্র অ্যাভেলেবল আছে First Choice। এটা দেখেন প্রিন্ট গুলো জাস্ট ওয়াও, একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিলবে না। লম্বা থাকবে 45, বডি 38 থেকে 44 বা 42 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন ফুলকারির এই যে ওয়ান পিস গুলো, এগুলো আমরা দিচ্ছি মাত্র 199 টাকা। অনেক সুন্দর আপনার সেলফ প্রিন্টের উপর থাকছে এন্ড পুরোটার মধ্যে বুকের পোর্শনের মধ্যে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। সেম থাকছে লম্বা 40-এর ওভার এবং বডি 38 থেকে 42 বা 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। ওয়ান পিস কামিজ অনেক সুন্দর কিন্তু ওই কামিজগুলো, ওয়াও।
অনেক সুন্দর থাকবে, অনেক কিউট প্যাটার্নের থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেক সুন্দর থাকছে, বড় বড় ফুলের মধ্যে একদম পুরো ডিপ ডাবল প্রোটিং এর আপনার এই কাজটা থাকবে, অনেক সুন্দর। গলাটা থাকবে গোল শেপের উপর। এই যে দেখেন কত সুন্দর থাকছে, মাত্র 199 টাকা এই কামিজগুলো পেয়ে যাচ্ছেন। এক পিসও নিতে পারবেন কিন্তু। ওয়াও, এটা হচ্ছে আড়ং বুটিক্সের সুন্দর শেয়ার ড্রেসগুলো, এগুলো 199 টাকায় পেয়ে যাচ্ছেন। আর কি পাচ্ছেন দেখেন, জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন। এই কামিজগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল থাকবে। এই সেলটা নিতে তাড়াতাড়ি চলে আসেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলেই হবে। ওয়াও, এক একটা থেকে এক একটা রসগোল্লা কালেকশন থাকবে সবগুলো, অনেক সুন্দর। এটা ছিল লাস্ট ওয়ান।
Last one colour.
হ্যাঁ, আমি এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন First Choice, এখানে ডিটেলসে সবকিছু লেখা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।